আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়া এবং অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি নামাজের শেষ বৈঠকের চার নম্বর দোয়া পর্যন্ত শিখেছিলাম। আজ আমরা আখেরি বা শেষ বৈঠকের পাঁচ নম্বর দোয়াটি শিখে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, মৃত্যুর ফিতনা, কবরের আযাব, জাহান্নামের শাস্তি থেকে এবং দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দুইটি দোয়া আছে। একটি দোয়া গত ভিডিওতে আমরা শিখেছিলাম, আজ আমরা দুই নম্বর দোয়া শিখে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে অনেক দোয়া পড়ে আল্লাহর নিকট পানাহ চাইতেন এবং অনেক সময় ধরে তিনি নামাজ পড়তেন। আমরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাশাহুদের পর নামাজের সালাম ফিরানোর আগে পাঁচ নম্বর দোয়া, কবর ও জাহান্নামের আযাব এবং জীবন মৃত্যু ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়ার দুই নম্বর দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কবরের আযাব থেকে, আশ্রয় চাই মাসিহিদ দাজ্জালের ফিতনা থেকে এবং আশ্রয় চাই জীবন মৃত্যুর ফিতনা থেকে। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই পাপাচার ও ঋণের বোঝা থেকে। আমিন। বুখারী আটশো বত্রিশ, মুসলিম পাঁচশো সাতাশি। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।